নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশের জীবন বিজ্ঞানের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা চিত্র স্নায়ুকোষের চিত্র। এটা দু হাজার চব্বিশের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা তোমাদেরকে স্টেপ বাই স্টেপ আমার স্টুডেন্ট রূপম তোমাদেরকে দেখাবে। ও সবেমাত্র ক্লাস টেনে উঠেছে, ও কি শিখেছে সেটা তোমাদেরকে এখানে স্টেপ বাই স্টেপ করে দেখাবে তোমাদেরকে। দেখো পুরো চিত্রটা ও তোমাদেরকে স্টেপ বাই স্টেপ এঁকে দেখাবে। ওটা সবার প্রথমে কি আঁকলি তুই? ওটা
এটা আঁকলাম কোষ দেহ,
কোষ দেহ। এবার কি করছিস ওগুলো?
এগুলো ডেনড্রন।
ডেনড্রন। এই যে শাখার মতো অংশগুলো কোষ দেহ থেকে বেরোচ্ছে, এগুলো হচ্ছে ডেনড্রন। তোমরা পুরো আঁকাটা দেখতে থাকো, তাহলে তোমরা স্টেপ বাই স্টেপ বুঝে যাবে যে কিভাবে নিউরনের চিত্রটা আঁকতে হবে। তাহলে দেখো ডেনড্রনগুলো এঁকে ফেলেছে।
এবার আমরা অ্যাক্সনের দিকে যাব। অ্যাক্সন হিলকটা শুরু করছি প্রথমে, এটা অ্যাক্সন হিলক,
এর কোষ দেওয়ার পরে এটা কি হচ্ছে এবার?
অ্যাক্সন।
অ্যাক্সন। এই নিচে দেখো যে লম্বা অংশটা, এটা হচ্ছে অ্যাক্সন। এবার অ্যাক্সনের মধ্যে এগুলো কি করছিস?
এগুলো হচ্ছে সোয়ান কোষ করব। এটা হলো মায়েলিন শীথ। এখানে যে কোষগুলো থাকে সেটা হচ্ছে সোয়ান কোষ।
এগুলো কি করছিস?
এগুলো প্রান্ত পুরুষ,
তাহলে নিচের এই অংশটা দেখো, এগুলো হচ্ছে প্রান্ত পুরুষ। এটা বল, কোষ দেহের মধ্যে কি হচ্ছে ওটা?
এটা নিউক্লিয়াস,
নিউক্লিয়াস। দেখো কোষ দেহের একদম মাঝখানটায় হচ্ছে নিউক্লিয়াসটা।
এটা গলগি বডি, এগুলো মাইটোকন্ড্রিয়া। ছোট ছোট যেগুলো করলাম পয়েন্টগুলো, এগুলো হচ্ছে নিজল দানা।
যে ডট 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 যেগুলো দেখো সেগুলো হচ্ছে নিজল দানা। খুব ভালোভাবে তোমরা খেয়াল করো ছবিটায়। এবার এগুলো কি হচ্ছে?
এগুলো ডেনড্রনের শাখা, ডেনড্রাইট।
ডেনড্রনের শাখাগুলো হচ্ছে ডেনড্রাইট। একটু আগে তোমরা কি দেখেছিলে? কোষ দেহ থেকে বেরিয়েছিল ডেনড্রন, আর ডেনড্রন থেকে যে ছোট ছোট শাখাগুলো বেরোচ্ছে সেগুলোকে বলা হচ্ছে ডেনড্রাইট। খুব ভালোভাবে মনে রাখবে।
পুরো নিউরনটা তৈরি হয়ে গেছে আমাদের। নিউক্লিয়াস থেকে শুরু করে যাবতীয় অংশগুলো নিউরনের আমি তৈরি করে নিয়েছি। এবার মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় যে চিত্রটা এঁকে তার পাশে পয়েন্টিং করতে হয় পাশে গিয়ে একটা দাগ কেটে নিলে আমাদের খুব ভালো সুবিধা হবে, সেই জন্য আমরা একটা দাগ কেটে নিলাম। এবার পয়েন্টগুলো তীর চিহ্ন দিয়ে এদিকে গিয়ে পয়েন্টগুলো করব। তো আমি শুরু করছি।
তোমরা অনেক সময় কি করো যে চারপাশ থেকে শাখা প্রশাখা বের করে নামগুলো লেখো, সেক্ষেত্রে দেখতে খুব একটা ভালো হয় না। সেক্ষেত্রে তোমরা কি করবে, আঁকাটা একটু বাম দিক চেপে করবে আর ডান দিকে কিছুটা জায়গা ফাঁকা রাখবে। দেখো ও করেছে বাম দিক চেপে একদম ছবিটা এঁকেছে আর ডান দিকে একটু ফাঁকা জায়গা রেখেছে, সেখানে ও অ্যারো দিয়ে দিয়ে নামকরণগুলো করবে। দেখে নাও তোমরা কিভাবে করতে হবে পরীক্ষার খাতায়, প্রত্যেকটা বুঝিয়ে বলবি যে কেন কোনটার নাম কি।
কোষের সব কোষের মস্তিষ্ক বলে আমরা জানি নিউক্লিয়াসকে। এটা হলো কোষের মস্তিষ্ক, যেটা আমি প্রথমে বলে দিয়েছিলাম। আমি এটা নাম দিয়ে দিলাম নিউক্লিয়াস।
কোষ দেহের মাঝে যে বড় একটা গোল রয়েছে ওটাই হচ্ছে নিউক্লিয়াস, খুব ভালোভাবে মনে রাখবে।
এবার আমরা যে পুরো কোষদেহটা এঁকেছি এটা নিউরনের কোষদেহ। এই কোষদেহের মধ্যে যে ফাঁকা অংশগুলো আছে সেটা পুরোটা ফাঁকা অংশের মধ্যে যেগুলো আছে নিউক্লিয়াস থেকে শুরু করে মাইটোকন্ড্রিয়া থেকে শুরু করে নিজল দানা যেগুলো আছে সেগুলো হচ্ছে নিউরোপ্লাজম। এটা সম্পূর্ণই নিউরোপ্লাজমের মধ্যে আছে। কোষে কোষের ক্ষেত্রে দেখা যায় সাইটোপ্লাজম, কিন্তু নিউরনের ক্ষেত্রে সেটা দেখা যায় না, সেটাকে আমরা নিউরোপ্লাজম বলে থাকি। এগুলো হচ্ছে নিজল দানা।
কোনগুলো বল সেটা?
ক্ষুদ্র বৃন্দাকার যেগুলো অঙ্কন করেছিলাম সেটা হচ্ছে নিজল দানা।
ছোট ছোট যে ডটগুলো তোমরা কোষ দেহের মধ্যে আঁকবে সেগুলো হচ্ছে নিজল দানা।
এবার নিউক্লিয়াসের চারপাশে যে মাইটোকন্ড্রিয়াগুলো অঙ্কন করেছিলাম সেগুলোকে কোষের শক্তিঘর বলা হয়। এক্ষেত্রে নিউরনের ক্ষেত্রেও একই ব্যাপার, কোষের শক্তিঘর হিসাবে মাইটোকন্ড্রিয়া কাজ করে।
তাহলে এগুলো দেখো মাইটোকন্ড্রিয়া। প্রত্যেকটা এভাবে দাগের বাইরে গিয়ে অ্যারো দিয়ে দিয়ে লিখবে, তাহলে পরীক্ষার সময় খাতাটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এইভাবে সবসময় করার চেষ্টা করবে।
এবার নিউক্লিয়াসের ঠিক নিচে যে প্যাঁচানো আকৃতির একটা বিশেষ অংশ আমি অঙ্কন করেছিলাম সেটা হলো গলগি বডি। নিউরনের ক্ষেত্রে যে এই প্রবর্ধকগুলো বাইরে বেরিয়ে গেছে সেগুলো হচ্ছে ডেনড্রন। ডেনড্রনের শাখা প্রশাখাকে আমরা ডেনড্রাইট বলে থাকি। ডেনড্রনের শাখা প্রশাখাগুলোকে লিখে দেবো ডেনড্রাইট। এবার আমরা অ্যাক্সনটা আঁকবো। সবাই দেখো,
এবার আমরা অ্যাক্সনটার নামকরণ করব।
কোষদেহ যেখানে শেষ হয়েছে তারপর থেকে প্রান্ত বুরুষ পর্যন্ত এই পুরোটাই অংশ অ্যাক্সনের মধ্যে পড়ছে।
এই অ্যাক্সনের মধ্যে কোষদেহর পরের অংশ যেখানে আমি অঙ্কন করেছিলাম, যেখান থেকে মাইলিন শীথ শুরু হচ্ছে, তার আগের অংশকে আমরা অ্যাক্সন হিলক বলি। তারপর আমি বলেছি অ্যাক্সন হিলকের পর মাইলিন শীথ শুরু হয়েছে, তাহলে এই পুরোটাকে আমরা মাইলিন শীথ বলবো। মাইলিন শীথের মধ্যে মধ্যে সোয়ান কোষ আছে, যেটা অঙ্কন করেছিলাম, দেখে নাও
মায়োলিন সিদের মধ্যে যে গোল মতো অংশটা সেটাই হচ্ছে সোয়ান কোষ।
সোয়ান কোষ। মাইলিন শীথগুলো একটা পর্বের মতো অংশ দ্বারা মিলিত আছে পরস্পর। পর্বগুলোর নাম হচ্ছে র্যানভিয়ারের পর্ব। এবার অ্যাক্সনের একদম শেষে আমরা জানি সেটা হচ্ছে প্রান্ত বুরুষ। দেখো নিউরনের বা স্নায়ুকোষের চিত্র আমি অঙ্কন করেছি। পরীক্ষায় স্নায়ুকোষের চিত্র যদি দেয় তাহলে এভাবে আঁকতে হবে আমাদেরকে।
দেখো এতক্ষণ পর্যন্ত রূপম তোমাদেরকে দেখালো নিউরনের চিত্রটা কিভাবে স্টেপ বাই স্টেপ আঁকতে হবে, কিভাবে নামকরণ করতে হবে, কিভাবে তোমাদেরকে পুরোটা আঁকতে হবে সেটা ডিটেলসে তোমাদের সাথে ও দেখিয়ে দিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তারিতভাবে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের website dear Monojog dot com visit করে নিও। তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।